নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। গঙ্গানারায়ণ বলল, পাপ? এই যদি পাপ হয় তবে পুণ্য কি? লোকে যাকে পুণ্য বলে তার সব কিছু আমি পরিত্যাগ করতে রাজি আছি। আমার যথা সর্বস্বের বিনিময়েও আমি তোকে চাই। এই কি পাপের চাওয়া? বিন্দু বলল, তুই এসব আর আমাকে বলিসনি। এই জন্মটা আমার এইভাবেই যাবে। আশীর্বাদ কর যেন পরের জন্মে তোকে আমার নিজের করে পেতে পারি। গঙ্গানারায়ণ নিজেও হাঁটু গেড়ে বিন্দুর মুখোমুখি বসে পড়ে বলল, পরজন্ম আছে কিনা কে বলতে পারে? তার জন্য এই জন্মটায় নিজেকে বঞ্চনা করা মূর্খামি নয়। আর বিন্দু, এই দেশ কিংবা এই সমাজের বাইরেও অন্য দেশ অন্য সমাজ আছে। চল আমরা সেরকম কোনো স্থলে চলে যাই, সেখানে কেউ আমাদের চিনবে না। বিন্দু বলল, কিন্তু আমরা কি নিজের কাছ থেকে পালাতে পারবো? আমি নিজেই জানি যে এটা পাপ। না, পাপ নয়। গঙ্গা, তুই আমাকে ছাড়, আমি পারবো না, কিছুতেই পারবো না। বিন্দু, তোকে আমি ছাড়তে পারি না। তোর এই অনিন্দ্য সুন্দর কান্তি, এমন দেবীর মতন মুখের শোভা, আমার বুকে তুই আগুন জ্বালিয়েছিস বিন্দু। গঙ্গানারায়ণ ফের বিন্দুকে বক্ষে টানতে যেতেই বিন্দু দু হাতে তাকে বাধা দিয়ে বলল, তুই যদি আমার উপর জোর করিস তবে তুই শুধু আমার শরীর পাবি, মন পাবি না। আর আজ রাতেই আমি গলায় ফাঁস বেঁধে মরব। তুই তো আমার জেদ জানিস। গঙ্গানারায়ণ বিন্দুকে ছেড়ে দিয়ে তীক্ষ্ণভাবে বিন্দুর মুখখানি পরীক্ষা করতে করতে বলল, এমন সত্য করে বলতো, অপর কারোর ওপর তোর মন মজেছে? ছি, অমন কথা বলতে নেই গঙ্গা। বিন্দু, তুই আমাকে চাস না? এমন নোংরা কদর্যভাবে তোকে আমি চাই না। আমার কাছে তুই থাকবি শুদ্ধ, সুন্দর, জ্যোতির্ময় রূপে। উঠে দাঁড়িয়ে গঙ্গানারায়ণ বলল, আমি চললুম, আর আমি তোর কাছে কোনো দিনও আসব না। বিন্দুবাসিনী কোনো উত্তর দিল না। গঙ্গানারায়ণ আবার বলল, আমার মাথার মধ্যে কেমন আগুন জ্বলছে, তুই কিছুই বুঝলি না। জানি না এখন কিসে শান্তি পাবো। আমাকে না দেখলেই তুই খুশি হোস তো আমি আর আসবো না তোর কাছে। বিন্দু এবারও কোনো কথা বলল না। ছাদের আলসেতে হেলান দিয়ে বসে রইল, হাঁটুতে চিবুকে ভর দিয়ে।
গঙ্গানারায়ণ পেছন ফিরে ক্রুদ্ধভাবে চলে গেল। সিঁড়িতে তার পদশব্দ হতে লাগল, তবু কেউ তাকে ফিরে আসবার জন্য ডাকল না। পথ দিয়ে সে পদব্রজে ধাবিত হলো নিজের বাড়ির দিকে। এ গৃহও শূন্য। কারোর সঙ্গে কথা বলে যে সে তার মস্তিষ্ক জুড়াবে তার উপায় নেই। অথচ বন্ধু বান্ধব কারোর কাছে যেতেও তার ইচ্ছা হলো না। শান্ত মৃদু স্বভাবের গঙ্গানারায়ণ আজ অত্যন্ত চঞ্চল ও উদ্ভ্রান্ত। শহরে স্ত্রীলোকের অভাব নেই। ইচ্ছা হলে গঙ্গানারায়ণ এখনই জুড়ি গাড়ি হাঁকিয়ে কোনো রূপসী সঙ্গীত পটীয়সী বারাঙ্গনার গৃহে গিয়ে উপস্থিত হতে পারে। তার এখন অর্থেরও অভাব নেই। কিন্তু বিন্দুবাসিনী ছাড়া আর কোনো রমণী তাকে আকৃষ্ট করতে পারে না। বিন্দু তার জীবনে শুধু নারীর প্রয়োজন মেটাবে না, বিন্দু তার চেয়েও বেশি অনেক কিছু। সেই বিন্দু তাকে প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিল। সেই সন্ধ্যাকালেই নিজের শয্যায় শুয়ে ছটফট করতে লাগলো গঙ্গানারায়ণ। গঙ্গানারায়ণের এই চাঞ্চল্য এর পরের কয়েকদিনেও কমল না একটুও। অথচ মন শান্ত করা দরকার। অনেকটা শান্তি পাওয়া যায় দেবেন্দ্রবাবুর কাছে গিয়ে তার মুখনিসৃত বাণীগুলি শুনলে। তার কলেজ জীবনের সহপাঠী রাজনারায়ণ বসু এখন দেবেন্দ্রবাবুর তত্ত্ববোধিনী সভার অধীনে উপনিষদ অনুবাদকের চাকুরি করে। একসময় রাজনারায়ণ অতিরিক্ত মদ্যপান শুরু করেছিল, এখন কিছুটা শুধরেছে। রাজনারায়ণ একসময় ছিল সংশয়বাদী, সকল ধর্ম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। এখন যেন তার মন খানিকটা ফিরেছে ধর্মপথে। দেবেন্দ্রবাবু উপনিষদের শ্লোকগুলি পাঠ করে তারপর তার অর্থ ও ব্যাখ্যা বুঝিয়ে দেন। সেই শুনে শুনে রাজনারায়ণ এই শ্লোকগুলি ইংরেজিতে অনুবাদ করে। উপনিষদের দুরূহ শ্লোকগুলি দেবেন্দ্রবাবু এমনই প্রাঞ্জল ও সুললিত ভাষায় ব্যাখ্যা করেন যে তা শুনবার জন্য অনেকেই সেখানে ভিড় করে। গঙ্গানারায়ণ একদিন তার বন্ধু রাজনারায়ণের সঙ্গে গিয়ে দেবেন্দ্রবাবুর প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। দেবেন্দ্রবাবুও তাকে প্রীতির চক্ষে দেখেন। কয়েকদিন সেখানে গিয়েও গঙ্গানারায়ণের মন শান্ত হল না। ধর্ম, দর্শন, সমাজ সংস্কার কিছুই যেন আর তার ভালো লাগে না। মন সর্বক্ষণ বিন্দুর সান্নিধ্যে যাওয়ার জন্য ছটফট করে। নিজেকে শাস্তি দেবার জন্য সে জমিদারি পরিদর্শনে চলে গেল কুষ্টিয়ায়। সেখানে পৌঁছেই বুঝল সে আরও ভুল করেছে। কলকাতায় তবু বরং এতটুকু সান্ত্বনা ছিল যে বিন্দু অদূরেই আছে, ইচ্ছে করলেই সে ছুটে গিয়ে বিন্দুকে একবার দেখে আসতে পারে। কিন্তু কুষ্টিয়া যেন তার কাছে প্রায় মরুভূমির ন্যায় প্রতীয়মান হলো। কাজকর্ম সব অসমাপ্ত রেখে সে আবার ফিরে এলো কলকাতায়। আবার এক সায়াহ্নে সে বিন্দুর ঠাকুর ঘরে উপস্থিত হয়ে বলল, আমি হার মানলাম বিন্দু, তোকে ছেড়ে আমি কিছুতেই দূরে রইতে পারছি না।
বিন্দু রাগ করল না, বরং সুমিষ্ট স্বরে তাকে বলল, আয় দোরের কাছে বস, শরীরের ওপর খুব বুঝি অযত্ন করছিস। কিন্তু শুধু বিন্দুর সুমিষ্ট বাক্য শুনলেই গঙ্গানারায়ণের মন ভরে না আর। দূরে থাকার সময় সে ভেবেছিল বুঝি একবার বিন্দুর মুখখানি দেখলেই তার হৃদয় জুড়বে। কাছে এসে বুঝল, পতঙ্গ যেমন অগ্নিশিখার দিকে ধায়, তেমন বিন্দুর রূপরাশির মধ্যে সে চায় আকণ্ঠ নিমজ্জিত হতে। বিন্দু কিছুতেই তাকে প্রশ্রয় দেবে না। গঙ্গানারায়ণ যদি দূরে বসে তার সঙ্গে গল্পগাছা করতে চায় তার আপত্তি নেই, কিন্তু গঙ্গানারায়ণ তার হস্ত আকর্ষণ করলেই বিন্দু বলে, তুই কি চাস আমি মরি? পাপের পথে যাওয়ার চেয়ে মরণও ভালো। গঙ্গানারায়ণ প্রশ্ন করে, আর কিছু নয়, আমি যদি তোর ক্রোড়ে মাথা দিয়ে শুই তাও কি পাপ? বিন্দু বলে, অমন কথা উচ্চারণ করাও পাপ, এমনকি হাতে হাত ছোঁয়াও পাপ। গঙ্গানারায়ণ উন্মত্তবৎ হয়ে উঠল। সে জিদ ধরল, বিন্দুর এই প্রতিরোধ সে ভাঙবেই। বিন্দুকে না পেলে তার জীবনের আর সব কিছু ব্যর্থ। তার আর দিক বিদিক জ্ঞান রইল না। অফিস কাছারি থেকে সে যখন তখন চলে এসে বসে থাকে বিন্দুর কাছে। সে গৃহে তার অবারিত দ্বার, যে কোনো সময় সে আসতে পারে, যার কাছে খুশি সে যেতে পারে, কেউ তাকে বাধা দেবে না। কিন্তু সে যে আর কারোর কাছে নয়, শুধু সর্বক্ষণ বিন্দুর কাছে নিভৃতে বসে থাকে, এটা যে দৃষ্টিকটু, এ বোধ তার লুপ্ত হয়ে গেছে। বিন্দুকে ছাড়া এই জগতের আর কিছুই যেন সে এখন দেখতে পায় না। এক নিঝুম দ্বীপ্রহরে গঙ্গানারায়ণ আবার বিন্দুর ওপর বল প্রয়োগ করতে গেল। বিন্দু সেদিন কেঁদে ফেলল একেবারে। বিন্দু বড় অসহায়, সে চিৎকার চেঁচামেচি করতে পারে না, কারণ গঙ্গানারায়ণ যে তার বড় প্রিয়। গঙ্গানারায়ণের সম্মানহানি হোক তাই বা সে চাইবে কি করে? সে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার মরণই ভালো, তুই কেন এমনভাবে নিজের সর্বনাশ করছিস গঙ্গা? তুই আমার বিষ এনে দে। গঙ্গানারায়ণ বিন্দুকে বক্ষে আঁকড়ে ধরে বলতে লাগলো, আমি আর কিছু জানি না, আয় আজ তুই আমি দুজনে মরণ উৎসবে মাতি। বিন্দু ফিসফিস করে বলল, ছেড়ে দে ওরে, আমায় ছেড়ে দে, আমায় এমনভাবে নরকের দিকে নিয়ে যাসনি। পক্ষকাল ধরেই এ বাড়ির দাস দাসী মহলে পাঁচ রকম কথা কানাকানি হচ্ছিল। কথা পৌঁছেছিল বাড়ির গৃহিণীরও কানে। দাসীর সমভিব্যাহারে বিন্দুর মা নিজে সেই সময় এসে এ দৃশ্য দেখে শিউরে উঠলেন। গৃহদেবতার সামনে ব্যভিচার ক্রিয়া চলছে। তিনি তীক্ষ্ণ স্বরে ডাকলেন, বিন্দু। তারপর কপাল চাপড়ে বললেন, হা অদৃষ্ট, এ কি করলে বিন্দু? পোড়ার মুখে ঘর জ্বালানি, তুই মরলিনি কেন? তোর মনে মনে এই ছিল গঙ্গা আমাদের সোনার টুকরা ছেলে, তুই তার উপর বিষ নজর দিয়েছিস, ডাইনি।
গঙ্গানারায়ণের চৈতন্য উদয় হল। বিন্দুর কাছ থেকে সরে এসে নতমস্তকে বলল, খুড়িমা, দোষ আমার, বিন্দুর কোনো দোষ নয়। বিন্দু পাষাণ মূর্তির মতন স্থির। বিন্দুর মা সৌদামিনী গঙ্গানারায়ণকে বললেন, গঙ্গা, তুমি সরে এসো, ও ডাইনির কাছে থেকো না। আমার পেটে আমি এই বিষপুটুলি ধরেছিলাম, উফ। গঙ্গানারায়ণ বাইরে বেরিয়ে আসতেই তিনি দরজা টেনে শিকলি বন্ধ করে দিয়ে বললে, ও থাকুক এখানে, কর্তা এসে ওকে নিয়ে যা করার করবেন। তুমি এসো গঙ্গা, নিচে এসো। দাসের দিকে ফিরে গৃহকর্ত্রী কড়া সুরে বললেন, দেখিস খবরদার যেন এসব কথা পাঁচ কান না হয়, তাহলে তোর জিভ কেটে রেখে দেব। গঙ্গানারায়ণ আচ্ছন্নের মতো বলল, আপনি বিন্দুকে বন্ধ করে রাখলেন, দোষ যে সব আমার, আমি ওর উপর জোর খাটাচ্ছিলুম। গঙ্গানারায়ণ কিছুতেই সেখান থেকে যাবে না। কথাবার্তা উচ্চগ্রামে উঠছে ক্রমশ। দৈবাৎ সেদিন বিধুশেখরের গৃহে ছিলেন, তিনি উঠে এলেন ওপরে। তাকে দেখে সবাই চুপ করে গেল। গঙ্গানারায়ণ কম্পিত বক্ষে বলল, খুড়ামশাই, বিন্দুকে ক্ষমা করুন, আমার মতিভ্রম হয়েছিল, আমি বিন্দুর উপর লোভ করেছিলুম, কিন্তু বিন্দু আমায় শেষ পর্যন্ত নিবৃত্ত করেছে, যা শাস্তি দেবার আমায় দিন। বিধুশেখর দরজা খুলে দেখলেন বিন্দুকে। বিন্দু ঠিক সেই একই রকম স্থির, আলুলায়িত বসনও ঠিক করেনি, যেন সে দক্ষের যজ্ঞসভায় সতীর মতো নিঃশ্বাস রোধ করে বসে আছে। বিধুশেখর বিন্দুকে কিছুই বললেন না। গঙ্গানারায়ণকে আদেশ করলেন, এসো আমার সঙ্গে। সে আদেশ অমান্য করার সাধ্য গঙ্গানারায়ণের নেই। সে বিধুশেখরের সঙ্গে নিচে নেমে এলো। বিধুশেখর পোশাক পরিবর্তন করলেন না পর্যন্ত, সেইভাবেই গঙ্গানারায়ণকে নিয়ে তার ল্যান্ডো গাড়িতে উঠলেন। গঙ্গানারায়ণ ভেবেছিল বিধুশেখর তাকে নিয়ে তাদের বাড়িতে চলে আসবেন। পিতা রামকমল শহরে নেই, মাতা বিম্ববতীর সামনে গিয়ে কিছু একটা বোঝাপড়া করবেন বিধুশেখর। কিন্তু তিনি সহিসকে সোজা যাবার হুকুম দিলেন। পথে একটিও কথা বললেন না বিধুশেখর। তার প্রখর ব্যক্তিত্বের সামনে গঙ্গানারায়ণ যেন কুঁকড়ে যেতে লাগল। তবু তৎক্ষণাৎ সে মনে মনে একথাও ঠিক করে রাখল, যদি তাকে সমস্ত বিষয় সম্পত্তি থেকে বঞ্চিত করাও হয়, তবু সে বিন্দুবাসিনীকে কোনো শাস্তি দেওয়া সহ্য করবে না, সে রুখে দাঁড়াবে। অনেকক্ষণ পর বিধুশেখরের নির্দেশে গাড়ি এসে দাঁড়ালো বউবাজারের সুবিখ্যাত কালী মন্দিরের সামনে। গাড়ি থেকে নেমে গঙ্গানারায়ণকে বিধুশেখর বললেন, এসো। সন্ধ্যা হয় হয়, এস্থলে এখন ভক্তবৃন্দের খুব ভিড়। গেঁজেল ও সুরাপাইদের গদগদ চিৎকারে কান পাতা দায়। তবে এই মন্দিরের পাণ্ডা পূজারীরা বিধুশেখরের পরিচিত। তিনি ভিড় ঠেলে উপস্থিত হলেন একেবারে গর্ভগৃহে। প্রতিমার সামনে হাঁটু গেড়ে বসে গঙ্গানারায়ণকে বসতে ইঙ্গিত করলেন। তারপর নিম্ন স্বরে বললেন, গঙ্গা, তুমি আজ যা করেছ তা কোনো দিন কেউ জানতে পারবে না। তোমার পিতামাতা কিছুই টের পাবেন না। তোমার সংসারে কোনো অশান্তি ঘটুক আমি চাই না। শুধু তুমি শপথ করো, আর কোনো দিন তুমি বিন্দুকে দেখতে যাবে না, আর কোনো দিন তুমি তার সঙ্গে কথা পর্যন্ত বলবে না। গঙ্গানারায়ণ একটুক্ষণ ইতস্তত করে বলল, আমি এ শপথ করতে রাজি আছি, কিন্তু আপনিও বিন্দুকে কোনো শাস্তি দেবেন না বলুন, সে নিরপরাধ। বিধুশেখর বললেন, বেশ, সে কথাও আমি দিলুম। গঙ্গানারায়ণ তখন মূর্তির সামনে গড় করে বিড়বিড় করে ওই শপথ বাক্য উচ্চারণ করল। কিন্তু এই ঘটনার 3-4 দিন পরই গঙ্গানারায়ণ খবর পেল যে বিন্দুবাসিনী তার নিজের বাড়িতে আর নেই, সে কোথায় গেছে কেউ জানে না। গঙ্গানারায়ণ ছুটে গেল বিধুশেখরের কাছে, উত্তেজিতভাবে বলল, খুড়ামশাই, আপনি যে কথা দিয়েছিলেন। বিধুশেখর বললেন, আমি ঠিকই আমার কথা রেখেছি গঙ্গা, বিন্দুকে কোনোরূপ শাস্তি দিইনি, সে ভালো আছে। আমি বরং তোমার শপথ রক্ষার ব্যাপারটা অনেক সহজ করে দিয়েছি, কাশিতে পাঠিয়ে দিয়েছি বিন্দুকে, সে আর কোনো দিন এখানে আসবে না, সেখানেই সে ভালো থাকবে।